বধুবেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। বধুবেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধুবেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ছোট তোমার মামুনি বধূ সেজে এখনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়। ভুলবে তাকে কি করে, ও চোখ যাই ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়, নিয়তির খেলা বোঝা বড় দায়। হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধুবেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
হ্যাঁ দাদু
আরে থামো,
থামছে।
আরে থামো থামো,
আরে থামছে।
ইনার থাকা গেতাইছে না।
আই বেটা কই যাও?
আমরা মোল্লাবাড়ির মানুষ, আমরা এই ডোং ডাংরা আবি যাবি না পছন্দ করি না।
তে কি হইছে? আচ্ছা ওটি বন্ধ রইছে।
আরে থামো, আরে আরে থামো, আমি পারলাম না, গেলাম গা। আরে রাজা মশাই, আমি আর আপনার আসলে আর আমি থাকতে পারলাম না। এই যে ডোং ড্যাংরা আবি যাবি ব্যাগ কিছু বাজাইতেছে, আমার পক্ষে সম্ভব।
আরে ও মোল্লা সাহেব, ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব 100।
টাকা দিয়ে আর কাম নাই রে বাবা। যেভাবে ডোল ড্যাংরা হাঙ্গি ব্যাগ কিছু খোরা মোরা বাজাইতেছে, এ না আমার পক্ষে সম্ভব না। আমি চললাম, যাই গে।
আরে ও মোল্লা সাহেব, আবার ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব 200।
টাকা দিব 200। আচ্ছা দেখি। আরে থামো, আরে ধরো থামো, আরে থামো না। আরে রাজা মশাই, এইভাবে যদি ডোল ড্যাংরা বাজায় বিয়াটা কিভাবে পড়ামু, বিয়াটা কিভাবে পড়ামু? ওর থেকে আমি যাই গা।
আরে ও মোল্লা সাহেব, ফিরে যাচ্ছেন কেন? টাকা দেব 1000।
1000 যখন তো পাওয়া যায় তাহলে একটু বসি। ও রাজা সাহেব, পাত্রী আর পাত্র কোথায়?
এইটা ছেলে আর ওইটা মেয়ে।
ওরে বাবা রে, আমি আর পারলাম না মহারাজ। কে বলে যে একটু বাড়াইছে রে বাবা।
আরে ও মোল্লা সাহেব,
আবার কয় মোল্লা সাহেব ফিরে গেতাইছিস, কে বলি একটু বাড়াইছে, আমার পক্ষে সম্ভব না।
ফিরে যাচ্ছেন কেন? টাকা দিব 2000।
কয় হাজার?
2000।
2000। 2000 টাকা দিতে পাওয়া যায়, ও যেমন না হইতা। ইল্লাল্লাহ।
ও বাদশা, ছেলের নাম কি আর ওই পাত্রীর নাম কি?
ছেলের নাম আব্দুর রহিম, মেয়ের নাম মা রূপবান।
কৌশে মারুবান। আরে ফিরার তলে দুয়ানি, রহিম তোমার স্বামী। কৌশে রূপবান, পলর তলে বাটকা, তোমার বিয়ে গেল আটকা আটকা আটকা। কৌশে রূপবান, বাঁশের আগায় বগে আগে, তোমার বিয়া পড়াইলাম রগে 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 রগে। বিয়া তো পড়াইলাম, টাকা তো এখনো এক পয়সাও নই নাই। টাকা যদি না দেয়, আগে টাকাটা কিছু নিয়ে নই নাকি কন, তার বাদে মনে পয়সায় থাকিয়া মনে অমি যাই, ওটা তো আমার দেহের বিষয় নাই।
মোল্লা সাহেব টাকা নেন।
দেন একেবারে পকট করে ঢুকে তুই। তাহলে এখন চলি রাজা মশাই।
হ্যাঁ যান।
আচ্ছা জায়গা।
মহরামের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা, আকে রেণুটাইয়া রে কান্দে আলিয়ারো ফাতেমা, আইরে আকে রেণুটাইয়া রে কান্দে আলিয়া রো ফাতেমা। মইল জহর খায়া হোসেন শহীদ কারবালা, হাতি আছে গো বন্দি, এজিদের ওই জেলখানা। কান্দো না কান্দো না জয়নাল, তুমি জয়নাল কান্দো না, তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ রবে না। আরে তুমি জয়নাল মইরা গেলে নবীর বংশ রবে।
দিয়েন ভাই, দিয়েন, টেহা দেবেন রে, দিয়েন দিয়েন, এ ফকিরের বাচ্চা করে দিয়েন, এর জনম ফকির। হাই রে ফকিরে, নামে না খেলে ফকিরে।
মাওয়ারি দিও রে আরি আরি বিবি সখিনা, এক এতে তিনজন নারী খালি সোনার মদিনা। এই রে এক এতে তিনজন নারী খালি সোনার মদিনা।
দিয়েন ভিক্ষা দিয়েন, শালা কানা করে, কানা করে ভিক্ষা দিয়েন, দিয়েন কানা করে ভিক্ষা দিয়ে দিয়েন ভাই। দেন, নাও নাও নাও, ভিক্ষা নাও, নাও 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 নাও।
মহরামের 10 তারিখে কি ঘটাইলেন রাব্বানা,
নাও
খালি সোনার মদি। ইমাম মইল জহর খাইয়া, হোসেন শহীদ কারবেলা।
একটি পয়সা দেন মিয়া ভাই আমারে,
পয়সা দেন মিয়া ভাই
আমারে মোল্লার গোষ্ঠী
এই একটা পয়সা না দিলে কি হবো রে?
বেদরে।
হ্যাঁ,
একটা পয়সা না দিলে কি হবো?
একটি পয়সা না দিলে হবে,
একটি পয়সা না দিলে ভাই কি হবে? এই একটি পয়সা না দিলে ভাই কি হবে? মোল্লার গোষ্ঠী তাই না
আর খুশি
এই যে দেখছে এটা কি? আরে বাড়ি দেখো, এই দেখামু।
মোল্লার
আরে যা বাড়া, যান থেকে দোজকে মারাইছে শালা কানা, শালা কানার গোষ্ঠী বে।
খুশি তাই না নিমু দোজকে।
আল্লাহ তুমি মুশকিল আসান করে দাও। এই ফকির বাবারা,
কি করছে?
আমি কোন টেহা পয়সা নিয়ে আসলাই, তোকে কোন কাদা বোধ হয়ে গেছে, তোরা জাগা বাবা জাগা।
বিয়া পড়াইতে যেতে বাঘ টাক দিস কিছু।
আই পাইছে
দাদা ভাই,
কি কষে নাকি বাবা? এ বাড়িতে কিসের বাদ্য বাজরে?
এবার তে রাজার ছেলের বিয়া,
হ্যাঁ, রাজার ছেলে টিয়া।
বিয়া রাজার ছেলের বিয়া,
কি করে বাবারা?
আরে এই বাড়িতে কি হয় সুইজা বালের বলা?
এই যে দেখিস, এই বাড়িতে রাজার ছেলের বিয়া, রাজার ছেলের বিয়া।
রাজার ছেলে টিয়া।
আরে বিয়া শালা কানার বাচ্চা,
কাউডে বালে বলা
আমার ঘরে কিছু খাওয়ন দাওয়ন দিবেন না গো মোল্লা সাহেব?
এ তোরা আবার খাবি?
দিলি তো তাহলে খামুই।
না তোরাই বেশ না দূরে চাল। হ্যাঁ
আর ও রাজা মশাই, এই ফকির রে কিছু খাওন চাইতেছে, কিছু খাওন দেন। এই ফকিরের বাচ্চারা, এই বাড়ি মেরে কত দিমু, তোরা যে খাবি উনি বয়, তোরা বয় বৈশা,
এই করলে কথা বালালে কথা কল।
হ্যাঁ বললাম
তোরা যে খাবি, তোরা কি নিয়ে আইসা?
আমরা যে হানক রয়েছি
তোকে আবার হানকো আছে।
না, তুই বাচ্চা চাইবার তাই শালা ফকিনির বাচ্চা।
এই এটা কি রে?
এটা একটা মুরগির ছাপ,
এটা এটা কেনা দিছে?
আর কোয়া যাব না। মনে করো আমি লিখতো এবার হইলো অসহায়, এখন গেছিলাম সানার মেম্বারের বাড়িতে, এই মুরগির বাচ্চাটা সাত গা দিছে।
হ্যাঁ হ্যাঁ, ছানার বাচ্চা, ছানার মেম্বার বাচ্চা থেকে ছাগা দিছে মুরগি।
হ্যাঁ
আচ্ছা ওটা ছানার মেম্বার দিচ্ছে। এই যে এটা কোন থেকে চুরি করে আনছে রে?
হ্যাঁ, এইবারে আবার বিএমপির জোর বেশি না,
অমর অমর অমর।
হ্যাঁ
জাহাঙ্গীর মেম্বারের বাড়িতে গেছিলাম, এই ছাগলটা সাত গা দিছে।
কস কি রে?
তোরা তো একেবারে ইমন তোলা তুলছা, আরে 6 মাস ভরিয়া দেখাবি না তুলছা না।
কি করবো, তোর বাপেরটা তুলছি।
এই মোল্লার বউ
শালার কানার আবার কাল বলবো।
নারাই গলাবার দেখো স্যার খাইবার দাও।
তাহলে বয় উনে বয়। এই তোরা যে খাবি তোকে হানক কো,
এই যে হানক
এই যে হানক আইছি
তোকে আবার হানক আছে
না, হানক নাই, আমরা চাইছি।
যে না আবার এক পয়সার ফকির আবার নানান নমুনার কথা আবার হানো
আচ্ছা দে নি আর নবী নিয়ে যা।
দে।
এই মোল্লার বউ চালাই
আবার কস মোল্লার ফো
ওমরা দা
কিছু দই টই কয়টা মাংস ভাত দিয়ে দেই নাই রে সাইয়া এক খাওয়ার নাড়াচাড়া করতেছি। এ শালারা খা মরার খাওয়া।
এখন চুরি করিস না, তাহলে কিডনি টাডনি ভেঙে হালা দিমু।
এই বাড়ি মেরে তুমি তুই কোন চোর, আমরা ছাগল চুরি কর কেন?
এ মোল্লার বউ
আবার কয় মোল্লার ফো
একটু ঢেঁড়স চাষি নাই গো।
150 চাটি খাবি
না করে না করে
দুইটা জায়গা খা মরার খাওয়া খা।
ও গো মোল্লার ভো,
আবার কয় মোল্লার ভো,
সাথী থো
একটু দই দিবেন না গো?
আবার দৌ
বিয়া বাড়ি যখন তো দই তো আছেই।
চা ভাই তো এখানে সেইরকম ডাট আছে, দই নিকে তো বেশ হতে চাও, একটু দই দিয়েই দেই।
সাথীরা নিয়ে।
দহ মরার খাওয়া খা খা।
ও মোল্লার ভো,
আবার কয় মোল্লার ভো,
আগো বাড়ি কিছু দিবে না গো?
এ না আবার কি কয়? হায় হায় রে, আরে মইরা গেছি। এই তোকে আবার বাড়ি আলা আছে রে, যাইয়া দেখিস বিড়িতে তলে না উবুত করে হ্যাঁ গাইরা থুবো এইবা কইরা
না ওমর বুর্জা থাকি।
ওমর ওর ব্রিজে।
উনি গাইরা থুবো, যাইয়া দেখিস
হ্যাঁ
দেবা খাইছে জাত মতো দোয়া করিস না তাহলে না বাবা ডাক ডাকাইয়া দিমু।
হুম
দোয়া কর
আল্লাহ আল্লাহ হুমামি, নানা খাইলাম দানা খাইলাম আরো খাইলাম মোল্লার মাথা।
আল্লাহু আমিন, আল্লাহু আমিন,
দেখছাই না কথা কষ্ট না, জাত মতো কথা কইস।
না তোর বাপের কথা কবো। হ্যাঁ এই কত জিনিস খাইলাম, দই খাইলাম, খই খাইলাম, আর
আল্লাহু আমিন,
আহা
খাইলাম হলো নিবারণের মোলার মাথা।
আল্লাহু আমিন,
বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আমিন।
ডুবিটা নয়।
আল্লাহ এই সাথে দে যাই তোর বাচ্চা, এই এই সাথে দে, গুদের মতো করে তুমি সাথে দে, সাথে দে, এই সাথে দে, সাথে দে, সাথে দে, সার কানা জনম কানা।
মোল্লা, দুজন মোল্লাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। দুজন মোল্লা।